বাড়ার সুযোগ টুযোগ আছে? এবার লাথি লাথি দেয় নাকি আবার?
না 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 না, বাড়ার সুযোগ নেই, কেবল এখনো কোরবানিতে উপযুক্ত হবে।
হ্যাঁ, খালি 30?
হ্যাঁ,
বলেন কি ভাই, আমি 40,000 দিয়ে দেন ভাই। ভাই কত নিল এটা? কত নিছে?
80,000, 80, 80, 80, 180।
হ্যাঁ ভাই 180।
হ্যাঁ,
কেমন দাম চেয়েছিল?
দাম চাইছে 225।
2,25,000, 180 দিয়ে নিলেন। কত নিল এটা? হ্যাঁ 77।
77।
ভাই কত নিছে এটা?
1,44,000।
1,44,000। ভাই কত নিল এটা?
1,10,000।
1,10,000। তো ভাই কি উদ্দেশ্যে কেনা এটা?
এটা কোরবানির উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যেই কেনা।
কোরবানিতে বিক্রির উদ্দেশ্যে কিনা।
এটা দাম চাচ্ছি 245।
245।
জি, দামের সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। এটা কেমন দাম চান?
এটার দাম চাচ্ছি 35, 200।
35।
জি, এটা পাবনা সাইওয়াল।
এটা কি জাত? ভাগাভাগি করে নিলে।
ভাই আমরা গরিব গারাব মানুষ, এক জায়গায় এই ৫,০০০ টাকা আমরা গুছাতেও পারি নাই, তাই ছেলেপেলের সাথে এইভাবে আমরা খাতেও পারি না। এই যে দিনে দিনে ১০০ টাকা করে জমা দিয়ে দিয়ে এই যে ৫,০০০ টাকা হয়েছে, তাই আমরা এই যে এখন ছেলেপেলের সাথে করে ৫,০০০ টাকায় মনে করেন ৫ কেজি হোক আর ১০ কেজি হোক সবাই আমোদ ফুর্তি করতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি হচ্ছে গিয়ে কুষ্টিয়া জেলায়, কুষ্টিয়া জেলার আলামপুর যেই গরুর হাট, দেখেন অবস্থা পেছনে, ওরে বাপরে বাপ, যেদিকে তাকাই সেদিকেই গরু দেখতে পাচ্ছি। আলামপুর অথবা বালিয়াপাড়া গরুর হাটও অনেকে বলে এটা। তো আছি আমরা এই হাটে, দেখব মাংসের গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে এবং 2025 কোরবানির জন্য যেই সুন্দর সুন্দর গরু, সেই গরুগুলো কীরকম দাম এখানে। তার পাশাপাশি এই হাটে হাসিল কত করে, এখান থেকে ট্রাকে গরু নিয়ে যেতে হলে বিভিন্ন জেলায় কীরকম খরচ হতে পারে সেটাও জানানোর চেষ্টা করব। হাট কিন্তু পুরোপুরি জমা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের পেছনে যে ট্রাকে গরু তুলতেছে, এই গরুগুলো দেশের বিভিন্ন জেলায় এখান থেকে কিনে সংগ্রহ করে ওনারা নিয়ে যাচ্ছে। তো চলেন ঢুকি হাটের ভেতরে, কি অবস্থা দেখি। এ কি গরু কিনলেন এটা?
হ্যাঁ কিনলাম ভাই, 2,55,000।
হ্যাঁ কিনলাম। কত নিল? 2,55,000।
জি, 3,20,000 চাইছিল।
কেমন দাম চাইছিল? 3,20,000, 2,55,000।
জি
এ তো 50,000 টাকার উপরে নামায় ফেলছেন, কেমন নামাইলেন এত দাম?
হ্যাঁ, তো অনেক সময় ধরে মানে কষ্ট করে করতে করতে এখানে এরম আর একজন এসে ভাঙানো করে দিয়েছে, তাই 255 কিনছি।
255 দিলেন। আচ্ছা, তো কথা হলো যে এটা কি উদ্দেশ্যে কিনা?
এই গরু এই নিচে মুখে নামা নিয়ে চলে আইসো।
এটা আমরা সমিতি করছি, এই রোজার ঈদে জবাই করে মাংস ভাগ করে নেব
এই এই খাওয়া দাওয়া করে এই পথে, যে পথে না আসলাম এই পথে গাড়ি ঢুকাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজনের সমিতি?
50 জনা।
50 জনের। তো এটা এখন ভাগ করে সবাই নেবেন আর কি, তারপরে কত টাকা পড়লো দেখা যাক।
হ্যাঁ ভাগ করে। হ্যাঁ
এই কাজটা আসলে অনেকেই করতেছে এটা। তো কি মনে হয় আসলে এই যে মাংস কিনে, এমনিতে মাংস
গাড়ি তুই গরু নিয়ে যেতে কাও আগে, ওই লোকে গরু নিয়ে যেতে কাও।
কিনে খেলে যেরকম দাম হয় সেরকমটা সেটাই সুবিধা হয় নাকি আসলে যে গরু কিনে এরকম ভাগাভাগি করে নিলে?
ভাই আমরা গরিব গারাব মানুষ, এক জায়গায় এই ৫,০০০ টাকা আমরা গুছাতেও পারি নাই, তাই ছেলেপেলের সাথে এইভাবে আমরা খাতেও পারি না। এই যে দিনে দিনে ১০০ টাকা করে জমা দিয়ে দিয়ে এই যে ৫,০০০ টাকা হয়েছে, তাই আমরা এই যে এখন ছেলেপেলের সাথে করে ৫,০০০ টাকায় মনে করেন ৫ কেজি হোক আর ১০ কেজি হোক সবাই আমোদ ফুর্তি করতে পারবো। এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে।
এইটাই ভালো লাগছে না, চমৎকার কথা বলছেন। এবং গরু মাশাআল্লাহ সুন্দর। কেমন পাকনি দিছে, কিরকম মাংস হবে?
৯ মণ।
৯ মণ ওনারা বলছে।
হ্যাঁ, না নিজেদের আইডিয়ায় ৯ মণ মাংস হবে।
ও আপনারা আইডিয়া করছেন ৯ মণ। আচ্ছা ভাই, যদি একটু চাইবা যান গরুটা একটু পুরোপুরি দেখাই যে আসলে কেমন হতে পারে দর্শকরা। এই যে হচ্ছে ভাইরা বলতেছে যে ৯ মণ পাকনি করছে, গরুটা মোটামুটি ভরা আছে আসলে।
হ্যাঁ,
তো ৯ মণের চিন্তা ভাবনা করছেন আপনারা। দেখা যাক কোথায় যাবে এটা।
এটা যাবে কুষ্টিয়া, পশ্চিম আবদালপুর গ্রাম,
আচ্ছা, সেখানেই জবাই করবে।
জবাই হবে। জি, ঈদের আগের দিন।
কবে জবাই করবেন? ঈদের আগের দিন চাঁদ রাতে। বাহ, এই গরুর গোশ দিয়ে পরিবারের সবাই মিলে ঈদ আমোদ ফুর্তি করবেন।
হ্যাঁ, আমোদ ফুর্তি করবো আর কি।
ঠিক আছে, খুবই চমৎকার বুদ্ধি আপনাদের আসলে, এরকম অনেকেই করতেছে, এরা খুবই ভালো আসলে। ঠিক আছে জি। আচ্ছা এখন একটু জানি, এই হাটে হাসিল কত করে জানেন?
৬০০ টাকা নিচ্ছে।
৬০০ টাকা গরুপতি।
জি, গরুপতি হাসিল কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ি কি ঠিক করছেন?
না করছে।
করছেন?
জি,
কেমন ভাড়া লাগবে এই একটা গরু আপনার এখান থেকে আপনাদের ওখানে নিতে?
৪০০ টাকা।
৪০০ টাকা।
জি।
এরে বাপরে বাপ, একদম লাল কালা মিলে এত টুকটুকা। হ্যাঁ, এই গরু কার আপনার?
হ্যাঁ জি, 4 পিস আনছি।
কয়টা নিয়ে আসছেন? মাত্র ৪ পিস।
জি গো, বাজার ঘাট একটু কম তো, ওই জন্যে।
গরু চারোটাই তো মোটামুটি এক মাপের দেখতেছি।
একই মাপের, একদম কোরবানি পারফেক্ট।
এ কি কিনে আনা নাকি নিজের পালা?
আমি ব্যবসার গরু।
ব্যবসায়িক গরু। আচ্ছা আচ্ছা, তো কয় দাঁতের গরু এটা?
জি জি, এটা 2 দাঁত।
এইটা ২ দাঁত।
জি।
আচ্ছা, বাড়ার সুযোগ টুযোগ আছে? এবার লাথি লাথি দেয় নাকি আবার?
না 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 না, এ বাড়ার সুযোগ নেই, কেবল এখনো কোরবানিতে উপযুক্ত হবে।
হ্যাঁ, কোরবানিতে উপযুক্ত হবে।
জি,
আচ্ছা, কি জাত এটা?
এটা পাবনা সাইওয়াল।
পাবনার শাহিওয়াল।
জি জি,
আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছি 265।
২,৬৫,০০০।
জি,
২,৬৫,০০০। তাহলে কোরবানির সময় কীরকম দাম হইব এখন যদি ২,৬৫,০০০ হয়?
এ আমি দাম চাচ্ছি, এখন দাম করার সুযোগ আছে, বুঝেছেন?
কোন দাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, এমনিতে দামাদামি তো হয়েছে না,
জি, হ্যাঁ, দামাদামি হচ্ছে।
যার যেরকম সামর্থ্য সে সেরকম বলতেছে নাকি?
জি হ্যাঁ, জি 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 জি।
মানে মানে ব্যাটে বলে মিলে নাই?
না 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 না,
কেমন হইলে ব্যাটে বলে মিলতো?
আমি দাম চাই দিয়েছি, মনে করেন যে 250 হলে বেচবো।
২৫০ হইলে বিক্রি করবেন?
জি,
না, ২৫০ হইলেও বেশি হয়।
বেশি হয় না, গরু তো খুব ভালো গরু ভাই, 300-র গরু বাজার নেই তাই 300-র গরু, বুঝেছেন?
হ্যাঁ, না ভালো। ৩০০-র গরু
জি, এটা দাম চাচ্ছি 245।
২৪৫।
জি, দামের সুযোগ আছে।
আচ্ছা, দামাদামির সুযোগ আছে।
জি, এরা দাঁতে 4টে।
এটা কয় দাঁতের? ৪ দাঁতের।
জি,
আচ্ছা, কোত্থেকে নিয়ে আসছেন গরুগুলো? কোথায় আছে মানে আপনি আসেন কোত্থেকে?
এ আমার বাসা হইলে মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ।
আচ্ছা আচ্ছা, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ। এগুলো চারটা নিয়ে আসেন, বিক্রি তো হয় নাই এখনো, যদিও না হলে ওখানেই যাবে, আলমডাঙ্গাতে থাকবে।
জি, না, দাম বলছে, না হলে আবার থাকবে।
আচ্ছা দেখি এদিকে একটু চাপান। তারপরে
জি হ্যাঁ।
গরু কি লেখাপড়া শিখে নাই, ঠিক নাই মনে হয় নাকি, কথা বোঝে না?
না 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 না, অশিক্ষিত।
হ্যাঁ, একেবারেই অশিক্ষিত। আচ্ছা, তো কি অবস্থা? এটা কয় দাঁত?
এটার দাম তো দুইটা।
এটা দুই দাঁত।
জি জি।
আচ্ছা, একটু কচি আছে না? কেমন ওজন হবে ভাই?
ওটা 7.5 মণ হবে।
7.5 মণ।
জি
7.5 মণ কি মাংসের ওজন?
জি।
আর যদি এমনিতে লাইভ ওয়েট জানতে চাই কেমন হতে পারে?
লাইভ মানে প্লাস 7.5 মণ আছে, মানে লাইভ ওটা আমার টার্গেট নেই।
আপনাদের হচ্ছে মাংসের টার্গেটটা বলেন আর কি।
জি জি জি, 7.5 মণ।
আচ্ছা, ওটা কেমন দাম চাইতেছেন?
ওটা দাম চাচ্ছি 240।
240।
জি।
আচ্ছা, আর হইলো এই শেষমেশ যেটা আছে, ও কি, হ্যাঁ, ও মনে হয় কিছুটা লেখাপড়া করছে, না হলেও স্কুলের আশেপাশে ঘুরছে মনে হচ্ছে, খাবার দেওয়ার সাথে সাথে একটু চাপলো।
<laughs> জি।
আচ্ছা, এটা কেমন দাম চান?
এটার দাম চাচ্ছি 35, 200।
35।
জি।
এটা কি জাত?
এটা পাবনা সাইওয়াল।
এটাও পাবনাই শাহিওয়াল।
জি
আচ্ছা, রং সুন্দর গরুগুলার, চুটও আছে মোটামুটি, সব কিছু মিলে খারাপ না, ভালোই।
হ্যাঁ, একদম পুরো মানে পারফেক্ট।
তো আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি। আমার নাম বকুল, মুন্সিগঞ্জ বাসা, বুঝেছেন?
হুম,
এবারে মোবাইল নাম্বার 01924157205।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে মানে যদি ওনারা ওর পছন্দ হয়ে থাকে আমার সাথে কালেকশন করলে আরও গরু দিতে পারবো, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা হচ্ছে বিভিন্ন হাট ঘুরে সংগ্রহ করে তারপরে বিক্রি করেন।
জি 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 জি।
কিনছেন না ফেরত?
জি ভাই কিনছি।
কত নিল দুইটা?
এটা হলো 1,70,000, ওটা হলো 76।
1,70,000 আর 76।
হ্যাঁ, 1,70,000 জবাই দেন লেগা আমাদের মাংসের দোকান।
কি উদ্দেশ্যে কিনা? জবাই দিবেন। মাংসের দোকান। আচ্ছা আচ্ছা, এই যে মাংসের গরুগুলো কেমন পড়লো তাহলে কেজি যদি হিসাব করি মাংসের?
700 টাকা কেজি বসছে,
700 পড়ছে। কত করে বিক্রি করেন মাংস আপনি?
750 করে।
750 করে।
জি।
আচ্ছা, কোথায় দোকান ভাই?
শরীয়তপুর নড়িয়া।
শরীয়তপুর নড়িয়া। ওরে বাপ রে, শরীয়তপুর। কেমন সময় লাগবে এখান থেকে যাইতে?
জি। 7-8 ঘন্টা লাগবে যেতে।
7-8 ঘন্টা।
জি।
কিসে নিবেন? পিক আপে?
পিক আপে।
আচ্ছা, তাহলে একটু আইডিয়া জানি, একটা পিক আপ এখান থেকে শরীয়তপুর যাইতে কত কেমন ভাড়া?
আমাদের এটা ভাড়া হলো 12,000 টাকা। ওই যে বলরু সাদাটা।
পিক আপ আপনার?
জি ভাই।
আচ্ছা, একটু জানতে চাই, এই পিক আপে কয়টা গরু ধরে মোট?
5টা গরু ধরে।
5টা।
হ্যাঁ।
আচ্ছা, এরকম একটা পিক আপ এখান থেকে ঢাকায় গেলে কেমন ভাড়া লাগতে পারে?
এখান থেকে ঢাকা গেলে 12 থেকে 11 হাজার টাকা ভাড়া।
11 থেকে 12 হাজার টাকা ভাড়া।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখন যে ট্রিপ নিচ্ছেন এটা কোথায় যাবে?
এটা যাবে মাদারীপুর।
মাদারীপুরে।
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা লাগতেছে মাদারীপুরে এখান থেকে?
মাদারীপুরে 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বেড়ান নাকি?
হ্যাঁ, সব সময়।
ভাই কত নিল এটা?
এটা 1,84,000 হলো ভাই। হ্যাঁ, আমরা এই যে এটা হলো জবাই করবো সমিতির।
1,84,000। সমিতির জবাই করবেন 1,84,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কেমন দাম চাইছিল?
দাম চাইছিল 2,10,000।
2,10,000। ওরে বাপ রে বাপ, 1,84,000-তে কিনলেন অনেক।
এই 6.5 মণ পারে ওজন আছে ভাই, 6.5 মণ পারে গোস্ত।
হ্যাঁ, 6.5 মণ। ছিলাম কুষ্টিয়া জেলার বালিয়াপাড়া গরুর যে হাট, সেই হাটে ঘুরে ঘুরে দেখলাম এই হাট এবং আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো ভিডিওটি জানাবেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম।